আমি মুরগিকে যে খাবারটা খাওয়াচ্ছি সেটা মাত্র 10 টাকা খরচ পড়তেছে। 10 টাকা আমি মুরগিকে খুবই ভালো মানের এবং পুষ্টিকর খাবার খাওয়াচ্ছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy Agro Farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। আমরা খামার করে যদি খামারে খাদ্য খরচ কমাতে না পারি সেক্ষেত্রে কিন্তু আমরা খুব একটা লাভের সম্মুখীন হতে পারবো না। তো আমরা যদি লাভের সম্মুখীন হতে হয় বা প্রফিটের মুখ দেখতে হয় সেক্ষেত্রে কিন্তু যে কোনো মূল্যই হোক খামারে আমরা মুরগির খাদ্য খরচ কমাতেই হবে। তো আপনি কিভাবে খুব সহজে মুরগির খাদ্য খরচ কমাবেন, আজকে আমি ইনশাআল্লাহ আপনাকে দেখাবো যে এমন একটি পুষ্টিকর খাবার আপনারা মুরগিকে খাওয়ালে যদি খাওয়াতে পারেন তাহলে মাত্র আপনাদের 10 টাকা খরচ হবে। 10 টাকায় আপনারা মুরগিকে খুবই পুষ্টিকর এবং হেলদি একটি খাবার খাওয়াতে পারবেন, যে খাবারে মুরগির ওয়েট ঠিক থাকবে, মুরগির স্বাভাবিক গ্রোথ ভালো থাকবে, মুরগির ডিমের উৎপাদন ভালো থাকবে, মুরগির মাংসের স্বাদ বেড়ে যাবে, ডিমের স্বাদও বেড়ে যাবে। ঠিক আছে, একদম প্রাকৃতিকভাবে ঘরোয়াভাবে আপনারা মাত্র 10 টাকায় খরচে কিন্তু মুরগিকে এই খাবারটা খাওয়াতে পারবেন, যেটা আমি আমার মুরগিগুলোকে নিয়মিতই খাওয়াচ্ছি। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলি খুবই ভালো আছে, হেলদি আছে। তো মুরগির এরকম তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে আপনারা আমার somoy agro farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকুন। আশা করি ইনশাআল্লাহ এ থেকে কিছুটা হলেও উপকৃত হবেন। তো দেখেন, আমি কিন্তু সবসময় একটা কথা বলে থাকি যে খামার যদি করতে হয়, লাভের সম্মুখীন হতে হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই খামারে মুরগির খাবার খরচটা কমাবেন। তো সেটা আপনারা যে কোনো মূল্যই হোক, ঠিক আছে। আপনারা যদি একটু টেকনিক খাটিয়ে মুরগিকে খাবার খাওয়াতে পারেন সেক্ষেত্রে কিন্তু খুব সহজে মুরগির খাবার খরচটা কমাতে পারবেন। তো দেখেন আমি মুরগি কি খাওয়াচ্ছি, দেখছেন এটা হচ্ছে একটা বাঁধাকপি, মানে পাতাকপি। দেখেন আমার মুরগিটা কিভাবে এই খাবারটা খাচ্ছে। তো আমি প্রতিদিন এই খাবারটা মুরগিকে খাওয়াই। বর্তমানে যেহেতু সবজির দাম খুবই খুবই কম আর বাজারে ফিডের দাম অনেক বেশি, তো আমি ফিডের পাশাপাশি মুরগিকে একবেলা এই সবজি খাওয়াই। এই যে দেখেন সবগুলি মুরগি কি সুন্দর মজা করেই এই কফিটা খাচ্ছে, পাতাকপি। আর এটা দেখবেন যে অল্প কিছুক্ষণের মধ্যে খেয়ে কিন্তু ওরা শেষ করে ফেলবে। সবজি খাওয়ালে মুরগির শরীর ভালো থাকে, হেলদি থাকে, ঠিক আছে, ডিম এবং মাংসের স্বাদ বেড়ে যায়। তো আপনারা মাঝে মাঝে, মাঝে না প্রতিদিনই চেষ্টা করবেন মুরগিকে একবেলা সবজি খাওয়ানোর জন্য। সেটা পাতাকপি হতে পারে, ঠিক আছে, বা টমেটো হতে পারে, তারপরে সামনে কলমি শাক আসবে, কলমি শাক খাওয়াবেন, বিভিন্ন শাক লতা পাতা এখন পাওয়া যায় সেগুলি খাওয়াবেন, ঠিক আছে। তো আমি কি করি, ওদেরকে এই পাতাকপি খাওয়াই মাত্র 10 টাকায়। তো আপনারা প্রত্যেকদিন মুরগিকে এরকম পাতাকপি খাওয়াবেন, আর এটা অবশ্যই দুপুরবেলা খাওয়াবেন, কখনো সকালবেলা খাওয়াবেন না। সকালবেলা খাওয়ালে হয়তো মুরগি ঠান্ডা লেগে যেতে পারে, কারণ যেহেতু এই পাতাকপিটার মধ্যে পানি আছে। তো এই জন্য আপনারা চেষ্টা করেন সবসময় দুপুরবেলা মুরগিকে পাতাকপি খাওয়ানো যায়, এবং মুরগি কিন্তু খুব মজা করে এই খাবারটা খায়। আমি এই যে টমেটো দেখাচ্ছি আপনাদেরকে, আমি টমেটো কিনে রাখছি। এই দেখেন, এই যে ওরা ঠোকরায় খাওয়া শুরু করবে, পাতাকপি বাদ দিয়ে ওরা টমেটো খাওয়া শুরু করে দিচ্ছে। তো অলরেডি নিয়ে গেছে একটা, দেখেন। এই তোমরা টমেটো খাওয়ার দরকার না, তোমরা পাতাকপি খাও, তোমরা পরে আমি টমেটো দেবো। তো আমার এই মুরগিগুলো দেখেন অনেক মজা করে কিন্তু টমেটো খায়, ঠিক আছে। তো আমি কি করি, ওদেরকে টমেটো খেতে দেই, পাতাকপিও খেতে দেই। একদিন টমেটো দিই, একদিন পাতাকপি দেই। হ্যাঁ, তো এই যে টমেটোটা দেখতেছেন, এই টমেটোটাও কিন্তু আমি মাত্র 10 টাকা করে কিনছি। এই টমেটোর কেজিটাও আমি 10 টাকা করে কিনছি। তারপরে এই যে পাতাকপি দেখতেছেন, পাতাকপিটাও আমি 10 টাকা করে কিনছি। তো এই টমেটো এবং পাতাকপি ওরা খুব মজা করেই কিন্তু খায়। ওরা নিয়ে গেছে, দেখছেন, ওই যে নিয়ে গেছে, একটা দিলাম ওদেরকে খাওয়ার জন্য, ওরা খুব মজা করে খাবারটা খাচ্ছে। দেখেন টমেটো খাই ওরা অলরেডি পাতাকপি খাওয়া সবাই ছেড়ে দিছে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে আমার এই ফার্মি মুরগিগুলা, ওরা টমেটো এবং পাতাকপি খায় পাইলে ওরা যে মনে হয় যেন সিন্নি পেয়েছে। দেখেন কি করতেছে, কিভাবে খাইতেছে। তো আপনারা এরকম বর্তমানে সবজির দাম কম, যেটা আপনারা কম দামে পাবেন সেটাই আনবেন মুরগির জন্য, মুরগিকে খাওয়াবেন। আমি ওদেরকে টমেটো খাওয়াই, তারপর হচ্ছে পাতাকপি খাওয়াই। এতে আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো অনেক হেলদি থাকে, ভালো থাকে। এতে কি হয়, আমার খাবার খরচটাও কমে যাচ্ছে, ঠিক আছে। বর্তমানে আরও অনেক সবজি বাজারে পাওয়া যায় কম দামি, যেহেতু এইবার সব সবজির দামই কম। তো আপনারা চেষ্টা করবেন বিভিন্ন সবজি এনে খাওয়ানোর জন্য। আর আপনারা একসাথে পাতাকপি এবং টমেটো দিবেন না, একদিন যদি পাতাকপি দেন একদিন টমেটো দিবেন, ঠিক আছে। একসাথে দুটোটা দিলে অনেক সময় মুরগির পেট সমস্যা হতে পারে, দেখা যাচ্ছে পাতলা পায়খানা হতে পারে বা মুরগির বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এই জন্য একদিন দিবেন পাতাকপি, একদিন দিবেন টমেটো। আর অবশ্যই খাবারটা আপনারা দুপুরবেলা দিবেন, সকালবেলা দিবেন না, কারণ যেহেতু টমেটো পানি জাতীয় রসালো একটি সবজি ফল এবং পাতাকপির মধ্যে প্রচুর পরিমাণ পানি থাকে। আমরা যদি সকালবেলা মুরগিকে এই খাবারটা দেই, এতে দেখা গেছে এত মুরগির ঠান্ডা লেগে যেতে পারে। তো যখন দুপুরবেলা অনেক গরম থাকে, রোদ থাকে, তখন মুরগিকে এই সবজিগুলি খেতে দিবেন। আলহামদুলিল্লাহ মুরগির পানি তৃষ্ণা মিটে যাবে এবং মুরগির শরীর ঠান্ডা থাকবে, মুরগি সুস্থ থাকবে, সব কিছুই ভালো থাকবে এবং খাদ্য খরচটা একদমই কমে যাবে, ঠিক আছে। আমি টমেটো 10 টাকা করে কিনছি। কার এলাকায় টমেটোর দাম কত এবং পাতাকপির দাম কত অবশ্যই কমেন্ট করে জানাবেন।